এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, তো বাংলাদেশ থেকে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে, বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, একটা আমাদের জনগণের ভোটের অধিকার ফিরে পাবে। এই মুক্তিযোদ্ধা দল আজকের এই অনুষ্ঠান করছেন, আপনাদেরকে ধন্যবাদ বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে। আপনাদের এই মুক্তিযোদ্ধাদের কথা মনে পড়লে আমাদের সেক্টর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা স্মরণে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার ঘোষণার মাধ্যমেই একটা সশস্ত্র সংগ্রাম হয়েছে। তার ঘোষণায় আপনারা মুক্তিযোদ্ধারা যারা আছেন, আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, সশস্ত্র সংগ্রাম করেছেন, জীবন বাজি রেখে আপনারা যুদ্ধ করেছেন। আপনাদেরকে জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করে আগামী দিন ইনশাআল্লাহ করবে।
৭১ সনে এই দেশের স্বাধীনতার জন্য, মানচিত্রের জন্য আমরা জীবন বাজি রেখে আমরা যুদ্ধ করে অস্ত্র ধরেছি। আমরা শুধু দেশের স্বাধীনতা এবং মানচিত্র আমরা চেয়েছিলাম, আর আমরা কিছু চাইনি। তবু সরকার আমাদের রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে এবং খালেদা জিয়া তার ২০০১-এ নির্বাচনে ইশতেহার ছিল, মুক্তিযোদ্ধাদের জন্য সে নির্বাচিত হতে পারলে মন্ত্রণালয় করবে।
৭১ সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। স্ত্রী পুত্র পরিজন ত্যাগ করে আমরা সুদূর ভারতে উচ্চতর প্রশিক্ষণের জন্য গিয়েছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে একটি মহল এই ৭১-এর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ম্লান করে দেওয়ার চেষ্টায় লিপ্ত রয়েছে। তাদের এই অপচেষ্টা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং দায়িত্বহীনভাবে ঘোষণা করছি, যতদিন একটি মুক্তিযোদ্ধা বেঁচে থাকবে, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এদেরকে ম্লান করা কারো শক্তি হবে না।